যে রবীন্দ্রনাথের মাটিতে দাঁড়িয়ে রবীন্দ্রনাথের ছবিতে আগুন লাগানো হচ্ছে এই যে জেহাদি ভাবনা এই যে যার প্রভাব দেখা গেছে বাংলাদেশের শ্রীমতী ইন্দিরা গান্ধীর ছবিতে আগুন ইন্দিরা গান্ধীর নামাঙ্কিত লাইব্রেরির সত্তর হাজার বইকে জ্বালিয়ে দেওয়া সত্যজিৎ রায়ের বাড়িকে ধুলিস্যাত করা সুনীল গঙ্গোপাধ্যায়ের বাড়ি দখল করা সমস্ত মন্দির হিন্দু দেবদেবীর কে কলঙ্কিত করা এবং সর্বোপরি জাতীয় সঙ্গীত হিসেবে রবীন্দ্রনাথের লেখা গান ব্যবহার করা হচ্ছিল তার বিরোধিতা করা এবং সেই গানকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে না চালানোর একটা প্রচেষ্টা আজকে একই প্রতিধ্বনি তার একই প্রতিচ্ছবি দেখা গেল মালদায় অর্থাৎ এই মুহূর্তে বাংলাদেশের ওই শ্রেণীর বাঙালিরাও যে ভাষায় কথা বলেন সেটা বাংলা ভাষা আর আমাদের এখানে তৃণমূল কংগ্রেসও যে ভাষায় কথা বলে সেটাও বাংলা ভাষা কিন্তু তৃণমূলের বাংলা ভাষাটা আজকে সীমান্তবর্তী জেলায় বাংলাদেশের বাংলা ভাষা হয়ে গেছে না হলে ছাত্র কোনোদিন রবীন্দ্রনাথের ছবিতে আগুন লাগাতো